পায়রা অনুচ্ছেদ রচনা। পায়রা হলো শান্তির প্রতীক। বড় বড় অনুষ্ঠানে পায়রা উড়িয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। অনেকে পায়রা বাড়িতে পালন করে। পায়রার দুটি চোখ, দুটি শক্ত ডানা, দুটি পা এবং পায়ে চারটি করে আঙুল থাকে। পায়ের সামনের দিকে থাকে তিনটে আঙুল এবং পিছন দিকে থাকে একটি আঙুল। পায়রার ঠোঁট সরু ও একটু বাঁকা হয়। এদের দৃষ্টিশক্তি খুব প্রবল। এদের আকৃতি ও গায়ের রং বিভিন্ন ধরনের হয়। পায়রা হলো ভীরু ও নিরীহ স্বভাবের পাখি। নিজের ডিম ও বাচ্চার জন্য এরা খুব যত্ন নেয়। এরা ঝাঁক বেঁধে বাস করে। পায়রা ধান, যব, কলাই, গম, তিল, সর্ষে খেয়ে বেঁচে থাকে। এদের দৃষ্টিশক্তি খুব জোরালো হয়, তাই এরা মাটিতে পড়ে থাকা খাদ্যশস্য অনেক উঁচু থেকে দেখতে পায়। পায়রা সাধারণত বাড়ির কোটরে, মন্দিরে ও পোড়ো বাড়িতে বাস করে। প্রাচীনকালে পোষা পায়রা চিঠিপত্র বহনের কাজ করত। সভ্যতার শুরু থেকেই পায়রা মানুষের জীবনের সঙ্গে জড়িত।